দলবদলের শুরু থেকেই দিয়ামান্তাকসের সঙ্গে কথা বলে আসছে Eastbengal ক্লাব। কিন্তু কেরালা ব্লাস্টার্সের এই স্ট্রাইকারের কাছে প্রস্তাব রয়েছে একাধিক ক্লাবের এবং শোনা যাচ্ছে Eastbengal এর সঙ্গে সেই কথা অনেক দূর এগোলেও এখনও নাকি চূড়ান্ত কোনো সিদ্ধান্ত হয়নি। আর সেই কারণেই শুধুমাত্র দিয়ামান্তাকসের আশায় বসে না থেকে একাধিক স্ট্রাইকারের সঙ্গেই যোগাযোগ রাখছে Eastbengal ম্যানেজমেন্ট। তালিকায় নতুন নাম spanish striker carlos daniel lopez, যিনি ফুটবল মহলে পরিচিত Carlitos নামেও। গত বছর কাজাখস্তানের ক্লাব আস্তানায় খেলেছেন 33 বছর বয়সী এই ফুটবলার। তার আগে খেলেছেন পোলিশ লিগেও। পোল্যান্ডে তার গোলের রেকর্ড বেশ নজরকাড়া। আর আপাতত এই ফুটবলারকে নিয়েই জল্পনা চলছে লাল হলুদে। যদিও বাকি স্ট্রাইকারদের মতোই চূড়ান্ত কোনো কথা এখনও হয়নি কার্লিটসের সতেও। তবে কার্লিটসের বায়োডাটা নাকি বেশ পছন্দ লাল হলুদ রিক্রুটারদের। তাকে নিয়ে ইতিবাচক ভাবনা রয়েছে কোচ কার্লেস কুয়াদ্রাতেরও। এখন দেখার কার্লিটোসের সঙ্গে চূড়ান্ত কথা হয় কিনা Eastbengal এর।